ফুটবলের বেশি উত্তাপ ছড়ায় ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচকে ঘিরে। ফুটবলের এই দুই পরাশক্তি ক্রিকেট দিক থেকে বেশ পিছিয়ে, কখনো বিশ্বকাপ খেলতে পারেনি তাদের কেউই। তবে বরাবরই তারা অংশ নেয় আইসিসি টি-20 বিশ্বকাপ উপ আঞ্চলিক বাছাই পর্বে। আমেরিকা থেকে উপ আঞ্চলিক বাছাই পর্বে আজ নিজ নিজ ম্যাচে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই দলেরই জন্য আজকের ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ। উপ আঞ্চলিক বাছাই পর্ব নিজেদের দ্বিতীয় ম্যাচে খেলবে আজ আর্জেন্টিনা, যেখানে তাদের প্রতিপক্ষ বেলিজ। ম্যাচটি শুরু হবে বাংলা সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। একই প্রতিযোগিতা আজ মাঠে নামবে ব্রাজিল। উপ আঞ্চলিক বাছাই পর্ব সেলেসাওদের এটি দ্বিতীয় ম্যাচ। ব্রাজিলের প্রতিপক্ষ মেক্সিকো। এই ম্যাচটি শুরু হবে বাংলা সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। মূলত 2026 টি-20 বিশ্বকাপ কেন্দ্র করেই বাছাই পর্ব ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে।